নমস্কার বন্ধুরা, Santhali cooking and blogger Lalita চ্যানেলে। তো আজকে বানাবো হচ্ছে আলু দিয়ে দেশি মুরগার ঝোল। তো সেই রেসিপিটি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেরি না করে ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে হচ্ছে মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে হচ্ছে বাটা মশলা, আর এখানে দুটো টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা কুচি আর ধনেপাতা। আর এখানে হচ্ছে নতুন আলু ভেজে নিয়েছি। কড়াই গরম হয়েছে, গোটা জিরে দিয়ে দিলাম, আর হচ্ছে কয়েকটা হচ্ছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আদা কুচি। এবারে হচ্ছে মাংস, ধনে পাতা, গোটা রসুন দুইটা, আর এখানে হচ্ছে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। ওটা হচ্ছে অফ ক্যামেরাতে দিয়েছিলাম। আর বাটা মশলা আমি ফ্রিজে রেখেছিলাম বেটে, ওই জন্য শক্ত হয়ে গেছে, জমে গেছে। বাটা মশলার মধ্যে হচ্ছে জিরে, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ এগুলোকে একসাথে বেটে নিয়েছিলাম, সেই বাটা মশলাটাই দিয়ে দিলাম। আর একদম কম তেলে রান্না করব। খুন্তি দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। ভেজে রাখা আলু দিয়ে হচ্ছে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে হচ্ছে জল দিয়ে দেব। এবার কড়াইয়ে লেগে যাচ্ছে, এবার হচ্ছে জল দেব। পরিমাণ মতো জল দেব, যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী। আর মাংস তো হাফ সেদ্ধ হয়েই গেছে। জল দেওয়া হয়ে গেছে এবং ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। জলটাও একটু শুকিয়ে গেছে। এবার হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে হচ্ছে গ্যাসটাকে অফ করে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে দেশি মুরগার ঝোল রেসিপি। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর খেতেও কিন্তু অপূর্ব দুর্দান্ত স্বাদ হয়েছিল। দেখো কি সুন্দর কালার এসেছে।